আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনার বিচারের রায় আমি সন্তুষ্ট, তবে আমি বিস্মিত নই। তাকে ফিরিয়ে দিতে ভারত সরকারের কাছে আবার চিঠি দেয়া হবে। সোমবার বিকেলে সচিবালয় আইন মন্ত্রণালয় নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আজ আমার বিশেষ করে মনে পড়ছে গণঅভ্যুত্থানে প্রাণ হারানো আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম ও আনাজ সহ অন্যদের কথা। মনে হচ্ছে আজ তাদের বিদেহী আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। সেই সঙ্গে শোক সন্তপ্ত পরিবারগুলোর কথাও মনে পড়ছে। হয়তো এই রায়ের মাধ্যমে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবেন। ব্যক্তিগতভাবে আমি এই রায়ে সন্তুষ্ট, তবে বিস্মিত নই। আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের যে তাজা, অকাট্য, জোরালো, বিস্তৃত প্রমাণ রয়েছে, তাতে বিশ্বের যে কোনো আদালতে বিচার হলেই তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।